জন্মদিনে কি পেলাম আজকে দেখাবো আপনাদেরকে। তো জন্মদিনে খুব সুন্দর একটি ইউকুলেলের ব্যাগ পেলাম, কারণ ইউকুলেলে আমার ইমোশন, সেই সাথে এত সুন্দর একটি ব্যাগ, রং বেরঙের একটা ব্যাগ আমার আসলেই অনেক বেশি পছন্দ হয়েছে, একদম কালারফুল।
মানে এটা আমাদের জীবনের সাথে মিশে আছে যে আসলে কালারফুল, life is colourful.
আমাদের জীবনটা যেমন রঙিন, তো উপহারটাও পেয়েছি রঙিন একটি ব্যাগ। তো সেটা পেয়েছি কোত্থেকে আকাশ, তুই বল না প্লিজ।
আমি বলি আসলে এত সুন্দর একটা ব্যাগ, এই ব্যাগটি যিনি বানিয়েছেন তাহলে মানুষটা অনেক সুন্দর, মানুষটা অনেক ভালো।
হ্যাঁ আসলেই মানিক জসিম ভাইয়ার কাছ থেকে মিউজিক ক্যাসেল, আমাদের চট্টগ্রামের জনপ্রিয় একটি শপ, মিউজিক শপ, যেখানে
জি, মানিক জসিম ভাইয়া এখানে ভালো ব্র্যান্ডের মানে যে কোনো তুই তোর পছন্দের কোনো কিছু দিলে ওরা এনে দিবে, বানিয়েও দিবে, এরকম ওই টাইপস।
কি নেই আসলে আসলে মিউজিকের যে কোনো ধরনের যন্ত্রপাতি আপনারা চাইলে সেখানেই পাবেন, ইনস্ট্রুমেন্ট সেখানেই পাবেন। তো আমরা তো রীতিমতো সেখান থেকে আকাশ আপনার জন্য এগুলো নিয়েছিলি, এটাও নিয়েছিলাম, সেই সাথে আরো অনেকগুলো।
হুম, গিটার নিয়েছে, হ্যাঁ
ওয়াও, এখানে মানে পুরো একটা স্পেস জুড়ে একটা আরো একটি ব্যাগ আছে, যেখানে আমরা পিক, তারপর ব্যাগ, অবশ্যই অবশ্যই, তারপর ক্যাপও, সবকিছুই মিলে বেল্টটাও রাখা যাবে।
হ্যাঁ, অনেক কিছু ক্যারি করা যাবে।
তো সব মিলে আমাদের এরকম একটা ব্যাগ খুবই দরকার পড়ে, যেহেতু আমরা প্রোগ্রামে যাই, যখন আকাশ এটা নিয়ে উঠবে।
আসলে খুবই দরকার ছিল। আসলে আমাকে যখন বলতেছে এটা বৃষ্টির জন্মদিন উপলক্ষে বোনকে gift, ভাই আমি তো এটা ওর, এটা নাম ওর, কিন্তু কাজ থাকবে না আমার।
হুম, আচ্ছা আকাশ, আকাশ প্রোগ্রামে বা টিভি শোতে যখন তুই এটা নিয়ে যাবি একটা ভাইব হবে না।
হ্যাঁ,
তো জসিম ভাইয়া, মানিক জসিম ভাইয়াকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ব্যাগ আমার জন্মদিন উপহার দেওয়ার জন্য। আচ্ছা, এখানে ব্যাগটা ভারী ভারী লাগছে কেন?
হুম, দেখ না ইকুলেলে আছে কিনা।
ইউকুলেলে আছে নাকি ভিতরে? তো আমি খুলতে চেয়েছিলাম, আকাশ বলছে না এখন খুলবি না।
সারপ্রাইজ,
আচ্ছা এখানে, ও আচ্ছা এটা একটু কেউ নাও, এটা কি মনে হচ্ছে ছোট একটা ইউকুলেলে হবে।
এটা আমি মাত্র আনলাম। আমার দাও, হ্যাঁ না না না, দেখো কি এটা,
ও এখানে হচ্ছে আমি যেটা গেস করেছিলাম সেটা হলো গয়না।
দাঁড়াও,
আকাশ আমার জন্য গয়না নিয়েছিল, কোত্থেকে নিয়েছিলি?
এটা হচ্ছে আমি silver
Modern silver house, যেটা আমিন সেন্টার তৃতীয় তলায়, আমাদের পছন্দের একটা শপ।
modern silver house থেকে,
আমার বিয়ের, হ্যাঁ হ্যাঁ, আপনারা অনেকে জিজ্ঞেস করেছিলেন যে আমি কোত্থেকে গয়নাগুলো নিয়েছি, তো অনেকে আবার আমার আমার ইনবক্সে যোগাযোগ করেছিলেন, আমি বলেছিলাম, তারপর সেখানে গিয়েও নিয়েছেন।
কারণ আমরা তোর বিয়ের সময় গেছিলাম, অনেক ভালো একটা পরিচয় ছিল আমাদের।
ভাইয়ারা নাকি বিভিন্ন ভালো মানে একটা ডিসকাউন্ট দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিসকাউন্ট দিচ্ছে আমাকে।
তো আকাশ, আমি এই গয়নাটা আসলে তখন পছন্দ করছিলাম বিয়ের সময়, তো বেশি একটু মানে আমার কাছে প্রাইসটা বেশি হয়ে যাচ্ছিল, যেহেতু বিয়ের গয়নাটাও নিচ্ছিলাম, সে আমার অ্যামাউন্টটা ছিল না। তো আকাশকে এসে বলেছেন যে ভাইয়া দুইটা সেট পছন্দ হয়েছে, তো বললো যে কি সেট, দেখে আমাকে দেখা। তারপরে এই আকাশ গিয়ে জন্মদিনে নিয়ে নিল।
না আসলে ওনারা আমাকে যথেষ্ট হেল্প করছে, ভালো মানে আমাকে ডিসকাউন্টও দিছে।
ওয়াও,
আর এটা হচ্ছে আমিন সেন্টারের তৃতীয় তলায়, modern silver house.
Silver house তে ওনাদের শপটা অনেক সুন্দর, ওখানে দুবাই গোল্ড থেকে শুরু করে সব ধরনের আপনারা পাবেন। তো এটা এখানে লেখা আছে মডার্ন সিলভার হাউস। তো দাদারাও কিন্তু খুবই আন্তরিক, আমাদের রাউজান মানুষ তো আকাশ আন্তরিক তো হবেই, রাউজানের মানুষ এমনিতে আন্তরিক, সেটা আমরা তো সবসময় বলি।
হুম, হ্যাঁ
তো এই দুইটা আকাশ অনেক সুন্দর হয়েছে, thank you রে।
সেটা অনেক আছে। আর অনেক সময় দেখা যায় কি মানে মানে আমাদের মাদের এটা হারাই যায়, তোদের হারাই যায়, এগুলো এখানে অনেকগুলো দিছে।
হ্যাঁ এগুলো যে কানের আর কি, পেছনে দেয় আর কি।
কানের
তো সব মিলে অনেক সুন্দর।
এখানে দুইটা।
ওয়াও, আমি অবশ্যই টেলিভিশনে পড়বো, সামনে তো গ্লোবাল টেলিভিশনে অনেকগুলো প্রোগ্রাম আছে, তো অবশ্যই পড়বো। এই শাড়ির সাথে খুবই ভালো লাগবে, আমার শাড়ি অনেক ভালো লাগে, সেসাথে গয়না তো ম্যাচিং হবে। তো আরেকটু বলে দিই, এই মডার্ন সিলভার হাউস আমি আসলে দাদাদের প্রমোশন করছি, কারণ আমার ওনাদের সার্ভিস খুবই ভালো লাগলে লাগে। আমি চাই আপনারা যেন ওনাদের সার্ভিস নেন, এটাই চাইবো। তো সামনে তো অনেকগুলো বিয়ের অনুষ্ঠান আছে, আপনারা সবাই বিভিন্ন কালেকশন পাবেন।
হ্যাঁ, সামনে অনেকগুলো লগ্ন আছে।
মডার্ন সিলভার হাউস আমিন সেন্টারের তৃতীয় তলায়, একদম মুখেই পড়বে দোকানটা। আপনারা চাইলে, আর আমাদের কথা বললে ভাইয়ারা কিন্তু অবশ্যই চিনবে, আপনারা চাইলে একটু কম কম পাবেন, আর মানে যত প্রাইসে আপনারা নিতে চাইবেন তার চেয়ে একটু কমও পাবেন। তো সব মিলে ভাইকে অনেক ধন্যবাদ। তোমরা উইশ করো এখন একটু।
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
আর আজকে কিন্তু আপনাদের দাদা টিপুরও জন্মদিন, টিপু ঘোষ আরও জন্মদিন, একটু উইশ করে দাও এখানে।
শুভ জন্মদিন দাদা বাবু।
ও, শুভ জন্মদিন দাদা বাবু।
তো আজকে ওরও জন্মদিন, আমিও জানাই তোমাকে অনেক অনেক জন্মদিনের শুভেচ্ছা। তো তোমার জীবন অনেক অনেক রঙিন হয়ে উঠুক। বৃষ্টিতে চলে এসেছি, তোমার জীবনে রঙিন তো হবেই, তাই না?
এটা বৃষ্টিময় রঙিন হবে।
তো সব মিলিয়ে আসলে এই দুইটা gift আমি পেয়েছি, এবং আরও অনেকগুলো gift আছে আর বাসায় আছে সবগুলো, এবং আমার মাও দিয়েছে এবং আপনাদের দাদাও দিয়েছে, সব কিছু মিলিয়ে আসলে এখানে আকাশ নিয়ে এসেছে আর বাড়ি থেকে, আমি তো শ্বশুর বাড়ি থেকে এসেছি। তো সব মিলিয়ে আমি খুবই খুশি দুইটা উপহার পেয়ে, এবং এই ব্যাগটা আমার এত বেশি পছন্দ হয়েছে।
আমার খুব স্পেশালি এটা খুব পছন্দ হয়েছে,
অনেক ধন্যবাদ।
ইউনিক।
আপনারা চাইলে এরকম ব্যাগ আরো নিতে চাইবেন, পাঠের তৈরি না?
আর এটা হচ্ছে ওনার হাতের পাটের তৈরি। হ্যাঁ একদম, দেখ এখনো পাটের অ্যাভেলেবেল আছে।
এই ব্যাগগুলো তো মিউজিক ক্যাসেল আকাশ অ্যাভেলেবেল আছে না?
না অ্যাভেলেবেল বলতে উনি আরো আরো ভালো মানে কোয়ালিটি বানিয়ে দিতে পারবে।
ও মানের বানাচ্ছে না, তো বিভিন্ন ডিজাইনের বিভিন্ন আপনারা কালার কম্বিনেশন পাবেন।
আপনাদের গিটারটা আমরা কিছুদিন আগে নিলাম ওইখান থেকে, ট্রাভেল গিটার।
ও আসলে ভাইয়া এত আন্তরিক ভাইয়ারা যে সবকিছু মিলিয়ে খুবই ভালো, আর ব্যাগটাও খুবই সুন্দর, একদম সুন্দর না? তো অনেক ধন্যবাদ মানিক জসিম ভাইয়াকে, এবং মিউজিক ক্যাসেলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আশা রাখি আপনাদের যেন অনেক অনেক ভালোবাসার মানুষ আপনাদের সাথে যুক্ত হয়, এবং আমরা তো টিম বৃষ্টি আছি সবসময় আপনাদের পাশে।
আর আর মিউজিক ক্যাসেল আমার মতো আমি যতবার যাই না এখানে, এটা এটা কোনো একটা শপ না, এটা এখানে শপ প্লাস এখান থেকে মিউজিশিয়ান তৈরি হয়।
আসলে আসলে
আচ্ছা তাই, এখানে একটা গানের জায়গা, গানের জগৎ।
কারণ এখান থেকে গানের জায়গা, এখানে এখানে দেখ সবাই সবাই যায় কিন্তু অন্যান্য শপে জাস্ট কেনার জন্য, এখানে সারাদিন গানের আড্ডা দেয়
হ্যাঁ বসে আকাশ, আমরা কিন্তু
গানের আড্ডা থাকে।
সবাই।
একটা টিম বৃষ্টি এখনো গান দিতে পারিনি, অবশ্যই যাব।
হ্যাঁ আমরা যাব, সারাদিন বসে গানের আড্ডা দেয় এখানে। বাট দেখলাম মানিক ভাইও নিজেও খুব ওদের সাথে বসে আড্ডা দেয়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আমার জন্মদিনের উপহার, এবং তার চেয়ে বেশি উপহার সেটা হলো আপনাদের ফোনস কল। আমার জন্মদিনের দিন আকাশকে অনেক অনেক ফোনস দিয়েছেন, ফোন দিয়েছেন, এবং আকাশ আমাকে বলে দিদি তোর জন্মদিন উইশ করছে, আমাকে সবাই ফোন দিয়ে, যেহেতু আকাশের নম্বরই আছে পেজের মধ্যে। তো যারা এভাবে আমাকে মেসেজ দিয়ে উইশ করেছেন জন্মদিনের, এবং অনেকগুলো পেজ থেকে আমার জন্য উপহার পাঠিয়েছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসলে উপহারটা নয়, আমি চাই অনেক অনেক বেশি ভালোবাসা। আমাদের টিম বৃষ্টিকে অনেক অনেক সাপোর্ট করবেন, তাই তো আকাশ? আমরা সাপোর্টটাই চাই। তো এইভাবে আমাদের পাশে থাকবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং সামনেই কিন্তু আমাদের টিম বৃষ্টির দশ লক্ষ পরে পূর্ণ হতে চলেছে। তারপর বেশি বেশি আমাদের ভিডিওগুলো শেয়ার দেবেন যেন দশ লক্ষ পুরোটা তাড়াতাড়ি হয়ে যায়। আপনাদের মতো যেন আরও অনেকগুলো ভালোবাসার ভালো লাগার মানুষগুলো আমরা পাই একসাথে, এটাই চাইবো। তো অনেক ধন্যবাদ এবং আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবসময় এবারে পাশে থাকবেন আমাদের, এবং আপনারা অনেক বেশি সুস্থ থাকবেন। টাটা।